সকাল সকাল বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসেছে, দেখো মাছগুলো একদম টাটকা। আর তার সাথে নিয়ে এসেছে, চলো দেখাই তোমাদের কি নিয়ে এসেছে। তার সাথে নিয়ে আসা হয়েছে দেখো বড় সাইজের একটা ভেটকি মাছ। চলো মাছগুলো কেটে ধুয়ে এখন রান্না করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এখন সর্ষে পোস্ত দিয়ে মাছটা রান্না করব। ফোড়নে প্রথমে কালো জিরে দিয়েছি, তারপরে টমেটো দিলাম কুচি করে, নুন হলুদ সর্ষে পোস্ত, এটা সাদা সর্ষে বাটা, তার সাথে পোস্ত বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে অল্প একটু ঝোল দেব, দিয়ে ঝোলটা ফুটে আসলে ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেব। ঝোলটা ফুটে এসেছে দেখো। চলো এক এক করে ভাজা মাছগুলো সব দিয়ে দিই। অনেকগুলো মাছ তো, একটা একটা করে দিয়ে দেব। একটা না, জোড়া জোড়া হয়ে গেছে, দুটো দুটো করে দিয়ে দিচ্ছি। চলো সব মাছগুলো দিয়ে দিই। পাবদা মাছ রান্না হচ্ছে সর্ষে পোস্ত টমেটো দিয়ে। পোস্ত বাটা, সর্ষে বাটা, টমেটো আর ফোড়নে কালো জিরে আর লঙ্কা তো অবশ্যই আছে। তোমরা এইভাবে কে কে পাবদা মাছ রান্না করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চলো রান্নাটা কমপ্লিট করে নিই। রেডি আমার পাবদা মাছ। চলো সব শেষে এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। পাবদা মাছে ধনে পাতা না দিলে তো ভালোই লাগে না।
তাই সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা। চলো একটুখানি নাড়িয়ে দিই হালকা করে। দারুণ লাগছে দেখতে, খেতেও ভালোই হবে মনে হচ্ছে। চলো নামিয়ে নিই। তোমরা কে কে এইভাবে রান্না করো আমাকে জানিও কমেন্টে। রেডি আমার সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও মনে হয় দারুণ হবে। চলো সবাইকে টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও।